এটা কি আমাদের?
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিনের জন্য আপনাদের জিমিচু শাড়ির উপরে সেরা অফার নিয়ে আসছি। Jimmy Choo sari full all over কাজ করে, যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা, ঠিক এই সেট আপ শাড়িটা থাকবে আজকে। একদম যেহেতু একদম মানে জলের দামে ফলের রস দিব, এর জন্য শাড়ি খুলবো না। পুরো অল ওভার স্টোন করা জিমিচুর উপরে, ব্লাউজও অনেক সুন্দর হবে, সেরকম সেরকম একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস বাইশশো টাকা। এটা কালারটা হলো জাম কালার। প্রথমে যে কালারটা দেখাচ্ছি, একটা শাড়ি তাহলে একটু খুলি, হ্যাঁ একটা শাড়ি একটু খুলি আপনাদের জন্য, যেহেতু নাহলে বুঝবেন না যে ভাই খুলে দেখালেন না, এইটা সেইটা, অনেক রকম অনেক কিছু বলতে পারেন। এই দেখেন পুরা শাড়িটা দেখেন, এই যে পুরা ফুল শাড়িটা একদম একদম অল ওভার কাজ, একদম অল ওভার কাজ। যে ব্লাউজ পিস এটা না,
হুম
একদম ইনটেক খুলতেছি, টান দাও টান দাও, এই যে ব্লাউজ পিসটা উল্টাও, এই যে ব্লাউজ পিসটা, এইটা ব্লাউজ পিসের হাতাটা, এবং লাস্ট থেকে শুরু করে দেখেন, টান দাও টান দাও, এখান থেকে শুরু করে এই এই যে দেখেন একদম এখান থেকে পাটটা শুরু করে একদম সেরকম জিমিচু শাড়ি। আমরা এটা জাম কালারটা প্রথমে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার হবে। এবং শাড়ি আপনাদের সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, মাত্র বাইশশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। প্রত্যেকটাই খুলে দেখাই, খুললে তো ভালোই লাগতেছে, আউলা জাউলা করে তো। এই দেখেন শাড়ি, শাড়ি দেখেন, পার পাটটা দেখেন, একদম সেরকম অফার, সেই অফার দিয়ে দিলাম আপনাদের। মাত্র সুন্দর লাগতেছে না, মাত্র বাইশশো করে।
হুম বাইশশো টাকা।
তো চমৎকার শাড়ি, অবশ্যই ইমো WhatsApp এ অর্ডার করবেন। তো এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালারটা, এটা আছে পিকক ব্লু কালারটা, একদম ইনটেক করা আছে পিকক ব্লু কালারটা। আপনারা কিন্তু অবশ্যই, আমি আরেকটা বলে দিচ্ছি, আবারও আবারও বলে দিচ্ছি যে বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ। বৃহস্পতিবার দিন মার্কেটে আসলে আপনার নাও মানে মার্কেটই বন্ধ। এই দেখেন, এই দেখেন শাড়িটা একটু দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, ওয়াও, একদম আনকমন একটা শাড়ি। এবং অল ওভার বডিটা একটু খুলো, দেখেন শাড়িটা চমৎকার শাড়ি, মাত্র দিচ্ছি আপনাদের। মানে কাস্টমার খালি কয় যে ভাই একটু কাছের থেকে ভিডিও করেন, দেখেন এর থেকে আর কোন কাছের থেকে ভিডিও করবেন এটা আপনারা দেখেন। অল ওভার শাড়িটা দেখেন, পুরো অল ওভার, একদম ফার্স্ট টু লাস্ট ময়ূরকণ্ঠী কালার ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাইলে। টান দাও এদিকে, টান দাও। এবং ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, এখান থেকে ব্লাউজ পিসটা এই যে সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র কত, বাইশশো টাকা ফ্রেন্ডস।
বাইশশো টাকা।
অনেক সুন্দর শাড়ি, অনেক নাইস শাড়ি, একদম চ্যালেঞ্জ করা অফার। এটা কি মেরুন কালার?
ম্যাজেন্টা কালার,
এটা ম্যাজেন্টা কালার না? তাহলে প্রথমে কি কোন কালার দেখাইছি? জাম কালার।
জাম কালার।
এটা ম্যাজেন্টা কালারটা একটু খুলি। এই শাড়ি আমি না, আরো অনেকেই ভিডিও করছে, খালি প্রাইসটা কম্পেয়ার করবেন, আমি জাস্ট এতটুকু বলবো। বাইশশো টাকা যে দিচ্ছে এটা জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, খালি প্রাইসটা কম্পেয়ার করবেন যে আমরা ওদিকে করো, ওয়াও, শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, একদম চমৎকার শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র বাইশশো টাকায়। দেখেন একদম পুরো শাড়িটা, এবং ইনটেক শাড়িগুলো কিন্তু একদম নতুন ইনটেক শাড়িগুলো কিন্তু আমরা আপনাদের সামনে খুলতেছি। ব্লাউজ পিসটা হবে যে এটা, এটা ব্লাউজ পিসটা চমৎকার ব্লাউজ, আর পুরো শাড়িটা ফ্রেন্ডস একদম আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি। এটা জাম কালারটা সুন্দর, বাইশশো টাকা।
জাম কালার না ম্যাজেন্ডা কালার,
ম্যাজেন্টা কালারটা, সরি, এটা কি কালার?
বটল গ্রিন,
এটা বটল গ্রিন কালারটা, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, যেহেতু খুলছি খুইলেই দেখাই। তো শুক্রবার দিন দোকানে আসলে অ্যাভেলেবেল দেখতে পারবেন, অনলাইনে অর্ডার করলে পারবেন শুক্রবার দিন, তবে বৃহস্পতিবার দিন অর্ডার করবেন না, কারণ বৃহস্পতিবার দিন কেউই আমাদের মানে অনলাইনে থাকবে না, সবই তো বন্ধ, মার্কেট বন্ধ, ইন টোটাল সব কিছুই বন্ধ, এই কারণে কেউই থাকবে না। আর সবচেয়ে ভালো দোকানে চলে আসবেন। ওয়াও ফ্রেন্ডস, শাড়িটা কি ফ্রেন্ডস, মানে বাংলাদেশের সেরা একটা অফার দিয়ে দিলাম আপনাদের, জিমিচু শাড়ি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা দেখাও ব্লাউজ পিসটা, ধরো এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, চমৎকার, শাড়িটাও একদম সেরকম, একদম মনে করেন মনের মাধুরী মিশানো সেরকম শাড়ি, সেই রকম শাড়ি। এই যে দেখাচ্ছি শাড়ি, নিজেরই ভালো লাগতেছে যে কি শাড়ি আমরা আপনাদের কি দামে দিচ্ছি, কি দামে দিচ্ছি। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও কিন্তু চমৎকার, এটাও কিন্তু অনেক চমৎকার, মেরুন কালার, একদম কালচে মেরুন, অনেক সুন্দর, কফি মেরুন যেটাকে বলে, সুন্দর। একদম ইনটেক খুলতেছি ফ্রেন্ডস, শাড়ি ইনটেক খুলতেছি, শাড়ি দেখেন ওয়াও, একদম শাড়ি থেকে নজর ফেলতে পারছি না, একদম চকলেট মেরুন কালার, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন পুরা শাড়িটা, পুরা শাড়িটাই আপনাদের দেখায় দিচ্ছি, পুরা শাড়িটাই আপনাদের দেখায় দিচ্ছি। ম্যাটেরিয়ালও দেখেন সম্পূর্ণ স্টোনের উপরে, ঝাড়খান্ড স্টোনের উপরে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে। ব্লাউজ পিসটা আমরা একটু দেখবো, একদম এটা ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও শাড়ি ফ্রেন্ডস, শাড়ি একদম মাথা নষ্ট হয়ে যাবে। তো অর্ডার করতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো WhatsApp নাম্বারে আপনারা ছবি দিয়ে অর্ডার করবেন। আর শুক্রবার দিন দোকানে এসেও প্র্যাকটিক্যালি আপনারা দেখতে পারবেন, চলে আসবেন। শুক্রবার দিন থেকে আবার অনলাইনে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।